Good morning. এখন বাজে ঘড়িতে সকাল 6টা 5 মতো। আর দেখো নিচে নেমে গেছি আমরা, বাস আসবে সেই অপেক্ষায়। তো সোনামাকে তুলে দেবো বাসে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটা তোমরা দেখ। তো চলে এসেছি ওপরে, আর ওপরে এসেই দেখো টিফিনের জন্য রুটি করতে লেগে গেছি। টিফিন বলতে যাবে, অফিস যাবে গুনগুনের বাপি, তার জন্য টিফিন করছি, একজনেরই টিফিন। তো রুটিটা করে নেবো আর একটু আলু ভেজে দেবো। তো আজকের হচ্ছে এই টিফিন। তারপরে রান্না বান্না শুরু, একদম 8:30টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। এখন বাজে 6:30 কি 6:45 এরকম। তো দেখো আমার রুটি ভাজা হয়ে গেল, এবার আলু ভাজবো। তো কাঁচা লঙ্কা, কালো জিরে সর্ষে তেলের উপর দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে ভেজে একটু নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। নরম হলেই নামিয়ে নেবো। এই আজকে খুব তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ একদম 8:30টার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। তারপরে একদম আমি রান্না দুপুরের মতো করে নেব, কারণ বারবার করলে অনেকটা অসুবিধা হয়। আর একদম রাত্রের মতো ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু রাত্রে আমরা জল দেওয়া ভাত খাচ্ছি। দেখো আমার ভাত ফ্রিজ থেকে মাছ বের করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। কিছুক্ষণ আমি জলের মধ্যে রেখে গেছিলাম, যখন গুনগুনকে নিয়ে নিচে যাই তখনই ফ্রিজ থেকে মাছটা বের করে জলে দিয়ে রেখেছিলাম। যেহেতু ফ্রিজের মাছ একটু শক্ত হয়ে যায়, তার জন্য কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে লবণ হলুদ মাখালাম। তো এবার মাছগুলো ভাজবো, আর ভাত হয়ে গেলেই ডালটা বসিয়ে। সকাল 5:30 থেকে 8:30 অবধি কী আর বলবো, মনে হচ্ছে বাড়িতে যেন ঝড় উঠেছে, ঝড় বয়ে যাচ্ছে একদম। এই ঝড় মানে যতক্ষণ একজন তো চলে গেছে, ওকে তো মানে 5টা থেকে ডাকতে ডাকতে 5:30টায় উঠলো, দিয়ে আধ ঘন্টার মধ্যে রেডি করে ছাদে নিচে নামলো আর কি। তো তারপরে আবার আরেকজনের টিফিন রান্না 8:30টার মধ্যে, কিছু বাকি রাখছি না, দেখতেই পাচ্ছ সব রান্নাই করে নিচ্ছি। ওই জন্যই আমার এত তাড়াহুড়োটা লাগে, কারণ চলে যাওয়ার পরে আমার অন্য কাজ থাকে, তারপরে নিজের টিফিন করা, পুজো করা, মানে প্রচুর কাজ। তো এর মধ্যে যদি কেউ বলে যে বাড়িতে সবাই চলে গেলে আর কি কাজ থাকে, তখন মাথাটা এত গরম হয়ে যায়, মানে বলার থাকে না যে ওই কথাটা বললে যে কাজ তো কিছুই থাকে না ওরা সবাই বেরিয়ে যাওয়ার পরে। মানে ওরা বেরিয়ে যাওয়ার পর যে আমার কত কাজ থাকে, মানে কাউকেই আমি বলে বোঝাতে পারবো না, আর মোবাইলেও আমি অত ভিডিও করে রাখতে পারি। ক্ষণিকের মধ্যেই ঝড় আমার থেমে গেছে আর বাড়ি একদম নিস্তব্ধ হয়ে গেছে। তো দেখো একটা আমি প্যাক নিয়ে চলে এসেছি, ফেস প্যাক। তো তো আজকে একটা তোমাদের সঙ্গে পাকা কলার ফেস প্যাক শেয়ার করব। তো দেখো, একটা পাকা কলা আমি চোকা ছাড়িয়ে নিয়ে নিয়েছি এখানে। তো পাকা কলাটা আমার পুরোটা লাগবে না, আমি অর্ধেকটা নেব। আর অর্ধেকটা এই যে আমি এখানে একদম পেস্ট করে নেব। এই যে আমি চামচ দিয়ে একদম পেস্ট করে নিয়েছি। তো এর সঙ্গে দিতে হবে এই যে মধু। মধু তো আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। তো মধুটা দেখো আমার ফ্রিজে রাখা ছিল, তাই একদম জমে গেছে। তা আমি বের করে নিলাম, যতটা আমার প্রয়োজন নিয়ে নিয়েছি। তো মধুটা এবার এর সঙ্গে আমি মিশিয়ে নেব। তারপরে আমি এবার যেটা দেব সেটা হচ্ছে লেবু। লেবুটাও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পাকা কলা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, কারণ যে স্কিনে যে একটা ভাঁজ পড়ে সেটার জন্য স্কিনকে একদম পাকা কলা টান টান করে দেয়। এটা সপ্তাহে ইউজ করলে, দুদিন ইউজ করলে খুবই ভালো। সব হয়ে গেছে। আমি কি কি দিলাম আর একবার তোমাদেরকে বলে দিই। পাকা কলার আমি অর্ধেকটা নিয়েছি, তারপরে মধু দিয়েছি, তারপরে দিলাম লেবু, 3-4 ফোঁটা দিলাম লেবু, বেশি দিইনি। আর এবার আমি লাস্টে যেটা ইউজ করব সেটা হচ্ছে কাঁচা দুধ। পরিমাণ মতো দিতে হবে, কারণ বেশি পাতলা হয়ে গেলে মুখে দেওয়া যাবে না। এটা মুখে বলে না, যে কোনো শরীরে যে কোনো কালো জায়গায়, যেমন অনেকের এই যে জায়গাটা কালো হয়, গলাতে কালো ভাঁজ থাকে, সেটাতে দিলেও কিন্তু ট্যানগুলো উঠে যায়। একদম আমার সুন্দর হয়ে গেছে। এটা এবার আমি হাতে করে মুখে লাগিয়ে নেব। এটা লাগানোর আগে মুখটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, প্লেন জল দিয়ে ধুলেই হবে। আমি জল দিয়ে ধুয়ে চলে এসেছি মুখ। এবার আমি মুখে লাগাবো এটা। এটা কিন্তু একটু ম্যাসেজ করে করে লাগাতে হবে।
এটা লাগিয়ে কিছুক্ষণ রাখতে হবে, আর কিছুক্ষণ রাখার মাঝেই যে বাকি কাজগুলো আমার থাকে বুঝতেই পারছো রান্নার পরে, তো সেগুলো সব করব। আর যেটুকু বাঁচবে আমি হাতেও লাগিয়ে নেব। আর তোলার সময়ও কিন্তু পরিষ্কার জল দিয়ে, একদম প্লেন জল দিয়ে এরকম রগড়ে রগড়ে তুলতে হবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কি বাজে লাগছে, তোমরা কেউ দেখো না গো, কেমনই বাজে একটা লাগছে। যাই হোক, এগুলো এক সময় খুবই ব্যবহার করতাম, তো এখন কিন্তু আর সেরকমভাবে হয়ই না, এত কাজের চাপের মধ্যে হয় না। তো যাই, ঘরোয়া টিপসগুলো ইউজ করা খুবই ভালো, এগুলো কিন্তু খুবই স্কিনের জন্যে বলো, চুলের জন্য বলো, ঘরোয়া যে কোনো জিনিসই খুব ভালো, কিন্তু আমরা সময়ের জন্য করতে পারি না। কিন্তু এগুলো যদি সত্যি সপ্তাহে দুদিন না করলেও একদিনও যদি একটু এগুলো আমরা ইউজ করি, তো স্কিন, চুল সবই ভালো থাকে। কিন্তু আমাদের ব্যস্ততার মাঝে এগুলো আর হয়ে ওঠে না। এক সময় যখন কোনো কাজ ছিল না, কোনো কাজের দায়িত্ব ছিল না, তখন এগুলো করতাম, কিন্তু এখন তো দায়িত্ব কি বলবো প্রচুর বেড়ে গেছে। আর গুনগুন হওয়ার পর থেকে লাইফস্টাইল পুরো চেঞ্জই হয়ে গেছে। এখন আরও চেঞ্জ হচ্ছে, গুনগুনের বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমার লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে। আমার লাইফস্টাইল মানে কি বলবো, বিয়ের আগে একরকম ছিল, বিয়ের পরেও মানে মোটামুটি ছিল, ঠিকই ছিল, কিন্তু গুনগুন হওয়ার পরে একদম চেঞ্জ হলো। তারপরে এখন গুনগুন বড় হচ্ছে, গুনগুনের পড়াশোনা শুরু হলো, তখন একরকম, এখন গুনগুন আরেকটু বড় হয়েছে, এখন আমার লাইফস্টাইল আরেক রকমভাবে চলছে। মানে গুনগুনের সঙ্গে সঙ্গে আমার লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে। এটা তো আমার ক্ষেত্রে না মনে হয়, সবার ক্ষেত্রেই তাই, সব মেয়েদের ক্ষেত্রেই তাই, এরকমভাবেই মানে চেঞ্জ আসে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটা কাঁচা হয়ে গেল। এদিকে যে মেললাম জামা কাপড়গুলো, মানে আধ ঘন্টাও লাগবে না, সব শুকিয়ে যাবে। মানে আমার স্নান করে পুজো করতে করতে জামা কাপড় শুকিয়ে যাবে। তো ছাদে তো যাওয়ার কোনো কথাই নেই, কারণ এই দিককার পুরো রোদটা এতটাই আসছে যে জামা কাপড় বেশিক্ষণ রাখলে এদিকেও রং চটে যাবে জামা কাপড়ের।
জামা কাপড় ধোয়া হয়ে গেল, তারপরে কিচেনটা পরিষ্কার করলাম। এবার কিচেনটা, ডাইনিংটা আর এই যে ঘরটা দেখা যাচ্ছে, মানে গুনগুন যে ঘরে পড়াশোনা করে, তো সেই দিক দিয়ে যেহেতু আমি বাইরের দিকটাই যাই, তার জন্য ওই ঘরটাও আমাকে পরিষ্কার করতে হবে। তো এই তিনটে পরিষ্কার করব, পরিষ্কার মানে ঝাঁট দিয়ে নিয়েছি আর একবার মুছে নেবো। তো আজকে সকাল সকাল করছি তো, তো অতটা মানে অপরিষ্কার হয়নি। তারপরে এই কাজগুলো করতে করতে আমার গোটা মুখ, গলা, হাত পুরো মানে কলা শুকিয়ে গেছিলো। মানে আধ ঘন্টা রাখলেই হয়, সেখানে বুঝতেই পারছো অতটা বাড়ির কাজ, আরও যেগুলো দেখায়নি সে সমস্ত কাজ, তো সব করার পর অনেকক্ষণ টাইম লাগলো মুখটা, হাতটা, গলাটা পরিষ্কার করতে। তো পরিষ্কার করে ধুয়ে স্নান করে চলে এসেছি। আর এখন তো তোমরা দেখতেই পাচ্ছ আমার গোপুসোনার স্নান হয়ে গেল। তো আজকে হচ্ছে সোমবার, তো শিবপুরেরও আজকে মানে পুজো করি একটু আমি, তো তার জন্য গোপুসোনাকে স্নান করিয়ে শিবলিঙ্গটাকে ভালো করে স্নান করাবো, দিয়ে পুজো করব। তো আজকে একটু সোমবারের দিন দুধ দেওয়ার চেষ্টা করি। তো প্রত্যেক দিনই আমাদের দুধ নিয়ে আসে, তো আজকেও দুধ নিয়ে এসেছে। দুধটা আমি ভালো করে রেখে দিয়েছি, কারণ যেদিন মাছ আনে কিংবা কোনো কিছু আনে সেই দিন যেহেতু একসঙ্গে বাজার আর দুধ নিয়ে আসে, তো সেই দিন ঠাকুরকে দিতে পারি না। আর আজকে বাজার তো করে আনেনি, কালকেরই বাজার সব রাখা ছিল, তার জন্য ঠাকুরকে আজকে দুধটা পুজোতে দিতে পারলাম। তো দেখো আমার পুজো হয়ে গেল। তো এখন দেখতেই পাচ্ছ আমার হাতে একটা কাঁচের, কি বলবো, জারের মতোই আর কি। তো এটা কালকে গুনগুনের মলে খুব পছন্দ হলো। এটা যে কোনো ধরো জুস বলো, গ্লুকন-ডি বলো, জলও খাওয়া যেতে পারে, এরকমই একটা ব্যাপার আর কি। তো প্রথম থেকে গিয়ে গুনগুনের ভীষণ পছন্দ হলো। তো ওর বাপি যেহেতু বললো যে না নিতে হবে না, তার জন্য গুনগুন রেখেও দিল অনেকক্ষণ ধরে হাতে ধরে রাখার পরে। আমি প্রথম থেকেই লক্ষ্য করছিলাম। তো গুনগুনের এরকম ছোটোখাটো আবদার যেটা আমাদের সাধ্যের মধ্যে আমি দিয়েই দিই আর কি। কারণ আমি ভাবি যে ও বড় হয়ে গেলে কিন্তু এরকম আবদারগুলো আর করবে না, তখন সেটা আমি ভীষণভাবে মিস করব। তো নিচে যখন নেমে এলাম কাউন্টারে বিল দিতে, তখন আমি দেখছি ওর হাতে আর ওটা নেই। আমি বলছি, কী হলো গুনগুন, তুই যে পছন্দ করেছিলি জুস খাওয়ার জন্য সেটা কই? তো বলছে বাপি বললো নিতে হবে না। আমি বলছি কেন, তুই তোর পছন্দ হচ্ছে? হুম থাক গা, তাই বলছে। আমি বলছি না না তুই নিয়ে আয়। আবার ওকে আমি পাঠালাম ওটা। তো যাই হোক, এরকম ছোটোখাটো আবদার ভালো লাগে। ওর বেশি ডিম্যান্ড নাই, খুব ছোট্টখাটো জিনিসেও আবদার করে, আর আমি সেগুলো দিয়েও থাকি, কারণ ও জেদ করে না বলেই আমি দিয়ে দিই। হয়তো যদি ও জেদ করতো তাহলে হয়তো দিতাম না। ও যেহেতু জেদি না, কথা বললেই শোনে, বুঝিয়ে বললেই শোনে, তো তার জন্য আমি এগুলোর মানে কি বলবো চাহিদাগুলো মিটিয়ে দিই। কারণ বড় হলেই চাহিদাগুলো আমাকে ভীষণভাবে মিস করবে, তখন ও আর চাইবে না আমার কাছে।
তো যাই হোক, ওর ইচ্ছা ছিল স্কুল থেকে এসে ওটাই ও গ্লুকন ডি খাবে, বাচ্চা মানুষ বুঝতেই পারছো, ধুয়ে রেখেছিলাম তার আগেই। তো আসা মাত্র দিলাম, ভীষণ খুশি। এই খুশিটা দেখতে আমি খুব ভালোবাসি। দেখো গরমে রোদে একদম কঠিন অবস্থা স্কুল থেকে এসে, তো খুব মজা করে খাচ্ছে। গ্লুকন ডি খেতে চায় না, কিন্তু যেহেতু নতুন জিনিস বেশি দিন খাবে না, 1 থেকে 2 দিন এটাই খাবে, তারপরে সেই পড়েই থাকবে। তবুও যদি না দিতাম তাহলে ওর মনটা খারাপ হতো। যাই,
এত দেরি কেন রে? ও আইসক্রিম সহ্য হয় না, কখন খাবো কখন খাবো কখন খাবো
কপিটা দাও, কপিটা দাও, জল পড়বে না তো।
কখন খাবো আইসক্রিমটা আমি? না আমি বের করছি, কর তাড়াতাড়ি, তোর ওই করতে করতেই দিন পার।
আমি করবো, আমি করবো। লাগা
জল পড়ছে খাটের পরে।
খাটে পারছি না, কপিতে পারছি। লাগাওনি?
এখনই খুলেছিলাম একটু, বের কর বের কর তাড়াতাড়ি। যেটা বড় আছে শক্ত দেখো, ওটা আমাকে দিয়ে দে।
ওটা আমি খাবো।
আচ্ছা তুই বাটিতে তুলে নে, আমি ওইটা সমেত খাচ্ছি।
ওই অত না না, তুমি বাড়িতে খাও তাহলে।
না না আমি বাটিতে খাবো না, তুই বাটিতে তুলে নে, তুই শক্তগুলো তুলে নে। হ্যাঁ
এগুলোকে না তোলার একটা টেকনিক আছে।
জানি তো, তুই ছাড়া কেউ পারে না।
না না, টেকনিকের জিনিস লাগবে, সেটা আমার কাছে নেই, কি করে করবো?
সবই তো শক্তগুলো তুলে নিচ্ছিস, আর গলাগুলো আমি খাবো? গলাগুলো একটু ভালো লাগে না খেতে। দে, ঠিক আছে দে।
আমার ভাল লাগে গলা, গলা নিচ্ছি আমি তাহলে এবার।
আবার গলাও নিবি? শক্ত নিবি বলছে গলা নিচ্ছে, আমি তাহলে আমি কি খাবো?
তুমি সব খেলে হবে নাকি?
বেশ দে, এবার গলে যাবে অতক্ষণ ধরে রাখলে। ঠিক আছে রাখ।
ঠিক আছে, এবার তোমার চামচে তুমি নিজের ভাগ খাও।
এই ভিডিওটা যদি তোর দাদন দেখে না, তোকে তো দিবেই, তার সঙ্গে আমাকেও আচ্ছা করে।
কি যা আর খাবো সামনে থাকলে।
হ্যাঁ দাদনকেও, দাদন দেখো না, ওটা স্কিপ করো।
যে দেখবো আইসক্রিম, তুমি স্কিপ করে দেবো একটুকুটা।
উঠছে না তো, শক্তই আছে।
এইরকম একটা ওয়েদারে বুঝতেই পারছো কি স্বাদ যে পাচ্ছি, আর এই স্বাদ মেয়ের সঙ্গেও ভাগাভাগি তো ছাড়ছি না, এতটাই মানে ভালো লাগছে খেতে। তো একটু আগে বললাম না যে দাদন বকবে, মানে আমার বাবার কথা বলছি। আমার বাবা এগুলো আমাদেরকে একদম খাওয়া পছন্দ করে না, তো বাবা থাকলে বাবার সামনে খায় না। তো ভিডিওটা যদি বাবা দেখে তাহলে তো বাবা বলবেই যে আমরা আইসক্রিম খাচ্ছি, আবার প্লাস গুনগুনকে খাওয়াচ্ছি। গুনগুনকে তো খেতেই দেয় না বাবা, ঠান্ডা লাগার প্রবলেম বলে। তো যাই হোক, ভীষণ স্বাদ নিচ্ছি এই গরমের মধ্যে। তো তোমরা দেখো আমরা খাচ্ছি। আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।